A system of logic গ্রন্থটির লেখক কে? A system of logic গ্রন্থটির লেখক হচ্ছে জে.এস. মিল। এরকম আরো দুটো বইয়ের নাম আছে, যেমন An Introduction to Logic. An Introduction to Logic গ্রন্থটির লেখক কে আর ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থটির লেখক কে? এখানে দেখা যাচ্ছে যে আর্টিকেল ছিল এ আর এন, আর একটার মধ্যে কিন্তু আর্টিকেল কোনো নাই। তাহলে যেটা আর্টিকেল নাই আমরা এইভাবে মনে রাখতে পারি যে জে.এস. মিল, এস এস তে জন স্টুয়ার্ট মিল, এস আছে, আর এখানে আছে system, a system of logic. তাহলে এস এর জন্য আমরা সিস্টেম অফ লজিক দিতে পারি। যেমন এস আছে, এস এস তে হয় স্টুয়ার্ট, আর এখানে আছে সিস্টেম। তাহলে আমরা সহজে মনে রাখতে পারি এ সিস্টেম অফ লজিক যখন থাকবে তখন হবে জে.এস. মিল। তাহলে এটা তো সোজা ছিল, তাই এটা আমরা বলতে পারলাম যে এ সিস্টেম আর জে.এস. মিল এটা মিলে যায়। তাহলে introduction to logic R an introduction to logic এর মধ্যে কি হবে? অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক যেটা, সেটা হবে জোসেফ লিখছে, এই বইটির নাম লিখছে জোসেফ। আর এটা কি Introduction to Logic, Introduction to Logic লিখেছে I M Copley, I M Copley মানে আরভিং মারমার কপি। তাহলে আমরা এইভাবে মনে রাখতে পারি যেখানে এখানে এ আছে আর্টিকেল আছে, এখানে এন আছে আর্টিকেল আছে, এখানে কোনো আর্টিকেল নাই। হ্যাঁ, তাই আর্টিকেল নাই। আর এখানে নামটার মধ্যে কি আছে, একটা আই আছে, আই মানে হচ্ছে আরভিং, আরভিং এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে আই। এই আই এখানে যেহেতু কোনো আর্টিকেল নাই, তাই আমরা I K ধরে নিতে পারি। তাহলে আরভিং মারমার কপি লিখেছেন অ্যান ইন্ট্রোডাকশন টু লজিক। এখানে কোনো, যেখানে I am copy হবে, আরভিং মারমার কপি হবে, সেখানে কোনো আমাদের কি নাই, আর্টিকেল থাকবে না। আর আর্টিকেল যেটাতে আছে সেটাতে আমরা হবে জোসেফ। আর a system of logic S আছে, এস ফর স্টুয়ার্ট, এই স্টুয়ার্ট আর সিস্টেম, এইভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে আমাদের তিনটা বই যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায়ে এরকম আছে, A System of Logic and Introduction to Logic. R introduction to logic কে লিখেছেন? ইন্ট্রোডাকশন টু লজিক লিখেছেন Irving Marmar Copy, and Introduction to Logic লিখেছেন Joseph, R A system of logic লিখেছে জে.এস. মিল।